6 নাম্বার, পাকিস্তানেই অবস্থিত মহেঞ্জোদারো প্রাচীন সিন্ধু সভ্যতার শহর, যা 4000 বছরের পুরনো। 7 নাম্বার, বিশ্বের সবচেয়ে সুন্দর ট্রেন রুটগুলোর একটি রয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে কুয়েটা পর্যন্ত। 8 নাম্বার, পাকিস্তানের জাতীয় খেলা হকি, তবে জনপ্রিয়তায় ক্রিকেট অনেক এগিয়ে। 9 নাম্বার, পাকিস্তানে 70টিরও বেশি ভাষা প্রচলিত, উর্দু, পাঞ্জাবি, সিন্ধি, বালুচি, পশতু ইত্যাদি। 10 নাম্বার, লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদ একসময় ছিল বিশ্বের বৃহত্তম মসজিদ। 11 নাম্বার, জনসংখ্যার দিক থেকে পাকিস্তান বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। 12 নাম্বার, pakistani খাবার যেমন বিরিয়ানি, নেহারি, কারাহি বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয়। 13 নাম্বার, পাকিস্তানের নাটক ও মিডিয়া ইন্ডাস্ট্রি দক্ষিণ এশিয়ায় বেশ শক্তিশালী। 14 নাম্বার, প্রাচীন জ্ঞানকেন্দ্র তক্ষশিলা বিশ্ববিদ্যালয় পাকিস্তানের মাটিতেই ছিল। 15 নাম্বার। পার্ট 3 দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশেই থাকবেন।